বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মুবারক। আগামীকাল শনিবার পবিত্র ঈদুল আজহা। আমরা এই মুহূর্তে আছি দক্ষিণ সুরমা বরইকান্দি কেন্দ্রীয় জামে মসজিদ ও শাহিদগাঁ ময়দানে। আমরা ঈদের জামাতের জন্য মাইক সেটআপের প্রস্তুতি, একটু পরেই মাইক সেটআপের কাজ চলবে। ঈদের জামাতের মাইক সেটআপ সবগুলা ওকে রেডি করা হয়ে গেছে। বৃষ্টির জন্য এতক্ষণ মাইক গাছে লাগানো যাচ্ছে না, এখন বৃষ্টি থেমে গেছে, এখন সব মাইকগুলা গাছে লাগানো হয়ে যাবে। প্রায় 17টা মাইক সেটআপ হবে। সবাই দোয়া করবেন আমাদের জন্য, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।